কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগির গুনাহ কখনো মাফ করবেন না। ওই গুনার কথা বলার জন্য আপনি বিশ্ব নবীর কাছে ছুটে এসেছি। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কি গুনাহ করেছো যেই গুনার কারণে তোমার মনে হয় তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করবেন না? সাহাবী ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমার একটা ছোট্ট ফুটফুটে মেয়ে বাচ্চা ছিল, ওই মেয়ে বাচ্চাটাকে আমি বড় আদর করে লালন পালন করতাম, কিন্তু একদিন আমার মনে হয়েছে আমার গোষ্ঠীর লোকেরা কন্যা সন্তান জন্ম হইলে কন্যা সন্তানকে জিন্দা মাটির নিচে কবর দিয়া দেয়, কিন্তু আমি যে গোষ্ঠীর নেতা হইয়া আমার কন্যা সন্তানকে এখনো জিন্দা কবর দিলাম না, আমার গোষ্ঠীর লোকেরা আমার দিকে আঙ্গুল দেখায় দেখায় ঠাট্টা মশকরা করবে, আমাদের নেতা এখনো তার মেয়েকে জিন্দা কবর দেয় নাই। এই কথা যখন আমার মনে হয়েছে, সঙ্গে সঙ্গে আমি আমার মেয়েকে নিয়ে রওনা হলাম। মরুভূমির মাঝখান দিয়ে যখন যাই, আমার মেয়েটা আমার আঙ্গুল ধরে ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, কোথায় যাই, কই যাই গো বাবা? আমি আমার মেয়ের কোনো জবাব দেই না। একটা জঙ্গলে যাওয়ার পরে কোদাল দিয়ে যখন আমি মাটি খুঁড়তে লাগলাম, মাটিগুলো যখন আমার দাড়িতে আমার মুখে লাগে, আমার মেয়েটা এসে আমার দাড়ি থেকে আমার মুখ থেকে মাটি পরিষ্কার করে দেয় আর ডাক দিয়া বলে, বাবা, এত কষ্ট কেন করতেছেন? এত কষ্ট করার কোনো দরকার নাই, চলেন না আমরা বাড়িতে ফিরে যাই, আম্মা আমাদের জন্য অপেক্ষা করতেছেন। আমি আমার মেয়ের কোনো কথা শুনি নাই। আমি যখন কবর খুঁড়ে ফেললাম, আমার মেয়েটাকে একটা আছাড় দিয়ে ওই কবরে ফেলে দিলাম। আমার মেয়েটা বুঝে ফেললো আমি আমার মেয়েকে জিন্দা কবর দিয়ে দিব। আমার মেয়ে বাকে আমাকে ডাক দিয়া বলেন, বাবা, জিন্দেগিতে কোনোদিনও আপনাকে আব্বা বলে ডাকবো না। হ্যাঁ আব্বা যান, কোনোদিন সমাজের মানুষ জানবে না আপনি আমার আব্বা ছিলেন, কোনোদিনও সমাজের মানুষের সামনে আপনাকে বাবা বলে পরিচয় দিব না। দোহাই লাগে আমাকে আপনি জিন্দা কবর দিয়েন না। অগরবিজি, আমি আমার মেয়ের কোনো কথা শুনি নাই। একটা পাথর নিয়ে এমন জোরে আমার মেয়ের মাথায় আঘাত করলাম, ওই পাথরের আঘাতে আমার মেয়ের মাথাটা ফেটে রক্ত বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমি আমার মেয়েকে জিন্দা মাটির নিচে কবর দিয়ে দিলাম। ওই গুনাহ করার পরে আমি যখন থেকে বাড়িতে আসলাম, যখন আমার এই গুনাহের কথা মনে হয়ে যায়, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। কে যেন বলল, মুহাম্মদের দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, মুহাম্মদের দরবারে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। এই ঘোষণা শোনার সাথে সাথে আপনি বিশ্ব নবীর কাছে ছুটে এসেছি।
ওগো নবীজি, যদি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ার কারণে মহান আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়, এই আশায় আপনার কাছে ছুটে এসেছি। ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন মহান আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেন। ওই সাহাবী ডাক দিয়া বলেন, যেই মাত্র আমি নবীর কাছে এই ঘটনা বললাম, এমনি তাকায়া দেখি আল্লাহর নবীর দুইটা চোখ বেয়ে অঝরে পানি পড়তেছে। নবীজির দুইটা চোখ বেয়ে অঝরে পানি পড়তেছে, নবীজির দাড়ি মোবারক ভিজে গেছে। আল্লাহর নবী বলেন, যেই লোক তার নিজের সন্তানকে জিন্দা কবর দিয়া দিতে পারে, ওই লোকটা দেখতে মানুষ হইলেও আসলে সে মানুষ হয় নাই। তো জোরে বলেন ঠিক কিনা? ওই সমাজের মানুষ এমন বর্বর ছিল, নিজের মেয়েকে, নিজের সন্তানকে জিন্দা কবর দিয়া দেয়। আল্লাহ বলেন, ওগো নবীজি, এমন বর্বর জাতিকে যদি সোজা করতে হয়, আপনি এদেরকে চামড়ার উপরে মাইরা এদেরকে সোজা করতে পারবেন না, এদেরকে মানুষ করতে পারবেন না। এদেরকে যদি মানুষ করতে হয়, আমি আল্লাহ আপনাকে কিতাব দান করলাম, কোরআন দান করলাম। এই কোরআন দ্বারা যদি তাদের দিলের মধ্যে আঘাত করতে পারেন, তাদের দিল যদি সহি হয়ে যায়, দিল যদি ঠিক হয়ে যায়, আল্লাহর কসম এই জাতি সংস্কার হবে, কোনো সন্দেহ নাই। আর একটু জোরে বলেন। আমাদের সমাজে দেখবেন এখনো মানুষ নামাজ রোজা ঠিকই করে, কিন্তু গিয়া দেখবেন এক নম্বরের দুর্নীতিবাজ। নামাজ রোজা ঠিকই করে, তার দাড়ি ঠিকই আছে, মাথায় পাগড়িও আছে, কিন্তু ঢাকার কারওয়ান বাজারে এসে ব্যবসা করে, গিয়া দেখবেন এক নম্বরের মজুদদার, মানুষের হক নষ্ট করে খায়। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন নামাজ রোজা ঠিকই পড়ে, কিন্তু ওই লোক গিয়া দেখবেন সমাজের এক নম্বরের সুদখোর, এক নম্বরের ঘুষখোর। জোরে বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় এই লোক নামাজ রোজা বুঝছে, ইসলাম মানে খালি নামাজ রোজা এটাই বুঝছে, কোরআনের শিক্ষা তার দিলের মধ্যে এখনো ঢুকাইতে পারে নাই। কোরআনের শিক্ষা, দ্বীনের শিক্ষা যে তার কলবে ঢুকাইছে, দ্বীনের শিক্ষা যে তার অন্তরে ধারণ করেছে, ওই লোকের পক্ষে জিন্দেগিতে গুনাহ করা সম্ভব নয়, ওই লোকের পক্ষে জিন্দেগিতে দুর্নীতি করা সম্ভব না। আর একটু জোরে বলেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, এমন একটা দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমাদের সবাইকেই আল্লাহর কাছে ফিরাইয়া নেওয়া হবে।
আপনাদের মাধবপুর এলাকাবাসীকে মনে হয় আল্লাহর কাছে ফিরায় নেওয়া হবে না। ওই আওয়াজ শুনে বোঝা যায় না ওনাদেরকে নেওয়া হবে না, আপনাদেরকে নেওয়া হবে তো? আরো জোরে। ওই দিন আল্লাহর সামনে দাঁড়ায়া প্রত্যেকটা বিষয়ে জবাব দিতে হবে। শুধু আপনার মুখ কথা বলবে এমন নয়, আল্লাহ কয় তোর মুখই আমি বন্ধ করে দিব। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোর জবান বন্ধ, জবানের মধ্যে মোহর লাগায় দিলাম। আল্লাহ জবানে মোহর লাগায় দিলেন তো কথা কমু কেমনে, মাতুম কেমনে? আল্লাহ কয় তোর জবানে আমি আল্লাহ যেমন কথা বলার শক্তি দিয়েছি, আমি আল্লাহ তোর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও কথা বলার শক্তি দান করতে পারি। তোর জবান বন্ধ হয়ে যাবে ঠিকই, তোর হাত পা আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে। শুধু তোর হাত পা নয়, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শুধু তোমার হাত পা কথা বলবে এমন নয়, তোমার কান, তোমার চোখ, এমনকি তোমার অন্তরও আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে। ওই দিন আল্লাহর কাছ থেকে বাঁচার সিস্টেম আছে তো? ওই অনেকে কয় আছে বলে। আল্লাহর কাছ থেকে বাঁচার সিস্টেম আছে? কোনোভাবেই আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবে? প্রত্যেকটা বিষয়ে আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। এই কথা যেই মুমিন, যেই মানুষ তার হৃদয়ে ধারণ করবে, আমাকে বলেন তো দেখি ওই লোকটা কি দুর্নীতি করতে পারবে? আরো জোরে। অন্যের হক নষ্ট করতে পারবে? হারাম কাজ করতে পারবে? এই শিক্ষা যদি আপনি নিজের মধ্যে ধারণ করেন, দেখবেন আপনার দিল অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। আপনার দিল পরিবর্তন হয়ে গেছে, এই কথার অর্থ হলো আপনি নিজেও পরিবর্তন হয়ে গেছেন। আর আপনি যদি পরিবর্তন হয়ে যান, এমনি সমাজ পরিবর্তন হয়ে যাবে। সমাজ যদি পরিবর্তন হয়ে যায়, রাষ্ট্র এমনি পরিবর্তন হয়ে যাবে। আর একটু জোরে বলেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, অসুবিধা হচ্ছে আপনাদের? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে একদিন উনি মরুভূমিতে গেছেন, গিয়া দেখে একটা নিগ্রো রাখাল এক পাল ছাগল নিয়া ওনার দিকে আসতেছে। ওই নিগ্রো রাখাল ওনার কাছে আসার পরে উনি রাখালকে বলে, এ রাখাল, চল তোর সঙ্গে একটা ব্যবসা করি। তুইও বিনা পুঁজিতে ব্যবসা করলি, লাভ করলি, আর আমিও মরুভূমিতে কিছু ফায়দা পাইলাম। তোর একটা ছাগল আমার কাছে বিক্রি করে দে। এমনি নিতাম না, তোকে টাকা দিয়েই নিমু, কিন্তু বেশি টাকা দিতাম না, কারণ চুরির মাল এটা বেশি দামে বেচন যায় না। জোরে বলেন ঠিক কিনা? তোরে বেশি টাকা দিতাম না, কিন্তু টাকা দিব। তুইও বিনা পুঁজিতে ব্যবসা করলি, আর আমিও মরুভূমির মধ্যে ক্ষুধা লাগছে, ছাগলের দুধ খাইয়া তৃষ্ণা মিটাইতাম, ক্ষুধা নিবারণ করতাম, একটা ছাগল বিক্রি করে দে, দেখ আমার প্রস্তাবটা কেমন লাগছে। ওই রাখালে উনাকে চিনে নাই। ওই রাখাল উনার মাথার থেকে পা পর্যন্ত তাকায়া কয়, লাম্বা তো কম হইছে না, আকল বুঝি এখন হইছে না।
কইখানে আপনি যে বললেন যে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দে, আমার মালিক যদি জিজ্ঞেস করে একটা ছাগল গেল কই, আমার মালিককে কি জবাব দিব? ওমর রাদিয়াল্লাহু আনহু কয়, তোর মালিককে কি জবাব দিবি এটাও আমি তোরে শিখাই দিই। মালিককে গিয়া বলবি পাহাড়ের মাঝখান থেকে একটা বাঘ আচমকা এসে ছাগলের পালে আক্রমণ করলো। বাঘ যে ছাগল খায় এটা আপনারা জানেন তো? আরো জোরে। বাঘ যে ছাগল খায় এটা সবাই জানে, এমনকি তোর মালিকও জানে। তোর মালিককে গিয়া বলবি একটা বাঘ এসে ছাগলের পালে আক্রমণ করলো, এখন আমি কিতা করতাম, আপনার ছাগলের লেগে আমার জান দিলাইতাম নি। একটা ছাগল নিয়ে গেছে, আমি আটকাইতে পারি নাই, মালিক বিশ্বাস করবে। ওই রাখাল ডাক দিয়া বলে, পথিক, আমার দুনিয়াবি মালিকের কাছে না হয় মিথ্যা কথা বললাম, আমার দুনিয়াবি মালিক না হয় আমাকে ধরতে পারবে না, কিন্তু যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের কঠিন দিবসের মালিক, সেই মহান আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি আল্লাহর আদালতে দাঁড়ায়া কি জবাব দিব? এই কথা শোনার সাথে সাথে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মরুভূমির ভিতরে তোর মতন রাখালের কাছেও যখন কোরআনের বাণী পৌঁছে গেছে, আমি আমিরুল মুমিনিনের আর কোনো টেনশন নাই, আমার দেশের একটা মানুষও আর দুর্নীতি করবে না। তোর কাছে যখন কোরআনের বাণী পৌঁছে গেছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এমন দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরায় নেওয়া হবে, আল্লাহর সামনে দাঁড়ায়া জবাব দিতে হবে প্রত্যেকটা বিষয়ে। দুনিয়ায় কি করেছো তোমার মুখ বন্ধ হয়ে যাবে, হাত পা কান চোখ তোমার অন্তর কথা বলতে থাকবে। এই ভয় তোমার অন্তরে যখন চলে এসেছে, আমি আমিরুল মুমিনিনের আর কোনো টেনশন নাই, আমার দেশের একটা মানুষও আর দুর্নীতি করতো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওনার আমলে আরেকদিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, সুন্নত ছিল, উনি রাতের বেলায় ওনার জনগণকে পর্যবেক্ষণ করার জন্য বের হইতেন। কারণ দেখবেন দিনের বেলা সব একসাথে হাঁটে, মসজিদে যেমন দেখবেন সবাই যেমন নামাজ পড়ে, সব কিন্তু মুসল্লি না, কিছু আছে জুতা চোর মুসল্লির ভান ধরছে। আর একটু জোরে বলেন, জুতা চোর আর মুসল্লি দুইটা এক কাতর খাড়ায় নামাজ পড়ে, দুইটারে আলাদা করণ যায় না। দিনের বেলাও দেখবেন জুতা চোর মুসল্লি, সুদখোর ঘুষখোর ভালো মানুষ এক লগে হাঁটে, এটারে আলাদা করণ যায় না। রাতের বেলায় এমন একটা সময়, গভীর রাতে যদি আপনি হাঁটেন, আপনি দেখলেই বুঝবেন কোনটা বালা আর কোনটা খারাপ।
একটু জোরে বলেন ঠিক কিনা? হাঁটার স্টাইল দেখলে বুঝবেন এটা বাটপার, এটার মতলব ভালো না, এটার নজর গেছে কি আমার টাকা পয়সার দিকে। আর একটু জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও চিন্তা করলেন যে রাতের বেলা বের হব, রাতের বেলা দেখবো আমার দেশের কার কি হাল হাকিকত। রাতের বেলা একদিন বের হয়ে হাঁটতে হাঁটতে একটা বাড়ির পাশ দিয়া যখন যায়, দেখে ভিতরে মা আর মেয়ের কথোপকথন চলে। কি কথোপকথন চলে কইতাম নি? অসুবিধা হইতাছে আপনাদের? মা মেয়েকে জিজ্ঞেস করে, মাগো আজকে গাইটা কদ্দুর দুধ দিল? মেয়ে ওইটা কয়, আম্মা আজকে দুই সের দুধ দিছে। মা ওইটা কয়, প্রতিদিন তো তিন চার সের দেয়, আজকে কম দিল। যাক অসুবিধা নাই, এক কাম করো, দুই সের দুধ দিছে আর দুই সের পানি মিশিয়ে দাও। এমন বাটপার এখনো আছে না নাই? আরো জোরে। মা মেয়ে ওইটা কয়, আম্মা আপনি কি জানেন না আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের সঙ্গে পানি মিশাইতে না করছে? মা ওইটা কয়, আমার মেয়ে এটা স্মার্ট হতে পারলো না। আমরা সমাজে তো এখন দেখা যায় যে যত বড় বাটপার সে তত বড় স্মার্ট। জোরে বলেন ঠিক কিনা? আপনারা ডিজিটাল পাল্লা চিনেন তো? দেখবেন মুদির দোকানে ডিজিটাল পাল্লা পাওয়া যায়। এখন তো আর ওই বাটখারার যুগ নাই, ম্যানুয়াল পাল্লার যুগ নাই। এখন একটা ডিজিটাল পাল্লা খাড়া করে এটার মধ্যে দেয়, ওই পাশ দিয়ে উঠে এই পাশ দিয়ে উঠে, কয় কেজি হইলো কয় গ্রাম হইলো, কেজি বরাবর অ্যামাউন্ট দিয়া দেয়, কয় কেজিতে কত টাকা উঠছে সব উড়িয়ে দেয়। আপনারা দেখছেন তো এমন? ওই দিন এক আচমকা বিষয় দেখলাম, এ দেখেন কয় নাম্বারের বাটপার, পাল্লার এক পাল এক পাশটা এমন ভারী করে রাখছে, নিচের মধ্যে কিছু একটা দিয়া, এক পাশে দিলে হয় দেড় কেজি আর এক পাশে দিলে হয় সাতশো গ্রাম। সে যে এই বাটপার এটা করলো, সে যে এই ধোকাবাজি দুর্নীতি করলো, সে কিন্তু মনে মনে বুকে থাবা দেয় আর কয় আমার চাইতে বড় স্মার্ট এই বাজারে আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? সে তার বন্ধু বান্ধবের কাছে কয়, বেটা জানোস নি, আমার দোকানে গিয়া দেখবি আমার পাল্লার এক পাশে গেলে হয় এক দেড় কেজি আর এক পাশে গেলে হয় সাতশো গ্রাম। এও কইব আমার বন্ধু কত স্মার্ট, এটা আমরা পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে দেখা যায় যে যত বড় বাটপার সে তত বড় স্মার্ট। এখন ওই মা ও কয় আমার মেয়ে স্মার্ট হতে পারলো না, এখানে আমিরুল মুমিনিন কি তোমার বাড়ির খান্দার দাঁড়াই রয়েছে, তুমি কি তা কও না কো সুন্দর লাগি, আসলে দাঁড়াই রয়েছে নি? আরো জোরে। আমিরুল মুমিনিন ওনার বাড়িতে ঘুমায়, তুমি এখানে কি কও না কও, কি করো না করো, এটা তো আমিরুল মুমিনিন দেখে না। মেয়ে ডাক দিয়া বলে, মা আমিরুল মুমিনিন হয়তো দেখেন না, আমিরুল মুমিনিনের হয়তো দেখার যোগ্যতা নাই, শোনার যোগ্যতা নাই। আমিরুল মুমিনিন হয়তো ওনার বাড়িতে ঘুমায়, কিন্তু আমিরুল মুমিনিনের মালিক যিনি, সেই আল্লাহ তো চব্বিশটা ঘন্টার মধ্যে একটা সেকেন্ডের জন্যেও ঘুমায় না। কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহর আদালতে দাঁড়ায়া কি জবাব দিবেন? একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই ভয়, এক কথায় কোরআনের এই আয়াত, কোরআনের এই বাণী, দ্বীনের এই শিক্ষা যদি আপনি আপনার দিলের মধ্যে ধারণ করতে পারেন, গ্যারান্টি দিয়ে বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম, ধর্মীয় শিক্ষা ছাড়া, দ্বীনের শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া এই সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়। আর একটু জোরে বলেন। দেখবেন আপনি যদি দ্বীনের শিক্ষা না দেন, আমি কিন্তু আপনাদেরকে এই কথা বলি না যে আপনার ছেলেরে হাফেজ আলেম বানাই তুইব, না বানাইলে খবর আছে, এই কথা একবারও বলি না। আপনার ছেলেকে যদি মন চায় ডাক্তার বানাইতে, ডাক্তার বানান। আপনার ছেলেকে যদি মনে চায় ইঞ্জিনিয়ার বানাইতে, ইঞ্জিনিয়ার বানান। আপনার ছেলেকে যদি মনে চায় রাজনীতিবিদ বানাবেন, নেতা বানাবেন, লিডার বানাবেন, বানান, কোনো অসুবিধা নাই। ইসলামে এটা অবৈধ না। কিন্তু সর্বপ্রথম আপনার ছেলেকে যদি কোরআনের শিক্ষা দেন, আপনার ছেলের ভিতরে যদি ইলাহিয়াতের শিক্ষা দেন, আপনার ছেলের ভিতরে যদি আল্লাহর ওয়াহদানিয়াতের শিক্ষা দেন, আপনার ছেলের দিলের ভিতরে যদি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে তারা জবাব দিতে হবে এই শিক্ষা দান করেন, আল্লাহর কসম আপনার ছেলে ডাক্তার হবে, কসাই হবে না। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আপনার ছেলে রাজনীতিবিদ হবে, নেতা হবে। রোড যখন বানাবে, রোডের মাঝখানে রডই দিবে, রডের বদলে বাঁশ দিবে না। আর একটু জোরে বলেন। এই জন্য ভাইয়েরা আমার, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প, আরো জোরে। যাক, এতক্ষণ যে কথাটা বুঝাইতে চাইলাম যে এই দ্বীনি শিক্ষার গুরুত্বটা কতটুক। এবার আসুন, দ্বীনি শিক্ষার এত গুরুত্ব কেন? প্রশ্ন আসতে পারে, হুজুর এত যে গুরুত্বের ওয়াজ করলেন, দ্বীনি শিক্ষার এত গুরুত্ব কেন? এর উত্তর হলো, দুনিয়ার জীবনে আমাদের যত স্টাডি, যত গবেষণা, যত আর্টিকেল, যত পড়াশোনা, যত বিজ্ঞান, এগুলো সব মানুষের আকল দিয়ে আবিষ্কার করা। আমার মা বুঝেন কিনা আল্লাহ জানে, আমার কথা মনে হয় বুঝেন নাই। দুনিয়ার জীবনে যত বিজ্ঞানের যত চ্যাপ্টার, যত পড়াশোনা, এটা সব মানুষ তার আকল দিয়ে আবিষ্কার করেছে। জোরে বলেন ঠিক কিনা? বিজ্ঞানী নিউটনের নাম শুনছেন তো আপনারা? নিউটন উনি বিখ্যাত হলো, উনি গ্র্যাভিটি বা মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন। মধ্যাকর্ষণ শক্তি কি? যে উনি একবার একটা আপেল গাছের নিচে বসে রেস্ট করেন, এমনি দেখা যায় একটা আপেল উনার মাথায় আইসা পড়ছে, পড়ার আর জায়গা পাইছেন না।
উনার মাথায় এসে যখন পড়ছে, উনি চিন্তা করলো যে আপেলটা উপর থেকে নিচে আমার মাথাত কেন পড়লো, এটা উপর থেকে আরো উপরে কেন গেল না? আমার প্রশ্ন বুঝছেন তো? একটা জিনিস যখন দেখবেন বাচ্চারা বল খেলে, এদিকে উপরে ফিকা মারে, ঢিল মারে, দেখবেন উপর থেকে নিচে আসে। ওনার কথা হলো উপর থেকে নিচে কেন আসে, উপর থেকে আরো উপরে কেন যায় না? এই চিন্তা যখন মাথায় ঢুকছে, উনি এটা নিয়ে দিন রাত গবেষণা করতে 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 উনি আবিষ্কার করলেন যে পৃথিবীতে একটা মধ্যাকর্ষণ শক্তি, একটা গ্র্যাভিটি আছে, যেই শক্তিতে পৃথিবী সবকিছুকে তার নিজের দিকে টানে। জোরে বলেন ঠিক কিনা? এই যে সে আবিষ্কার করলো, আজও পর্যন্ত শত শত বছর ধরে তার এই আবিষ্কার ছেলেদেরকে পড়ানো হয়, তার এই আবিষ্কার চর্চিত হয়, পঠিত হয়। এটা কিন্তু আল্লাহ নাজিল করে নাই, সে নিজের আকল দিয়ে বের করছে। যদিও ইনডিরেক্ট আল্লাহর সাহায্য আছে, কিন্তু বাস্তবে দেখা যায় সে তার আকল দিয়ে আবিষ্কার করেছে। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে যদি আপনি দেখেন, দুনিয়াবি যত শিক্ষা, দুনিয়াবি যত পড়াশোনা, যত বিজ্ঞান, এগুলো মানুষের আবিষ্কার করা, মানুষের আকলের আবিষ্কার। আর ওহির এলিম এমন একটা এলিম, এই এলিমের প্রথম এবং প্রধান শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ওহির এলেম এটা দুনিয়াতে নবীজিকে কেউ শিক্ষা দেয় নাই। এই জন্য আল্লাহ বলেন, ওগো নবীজি, কাফেরদেরকে বলে দেন, লা তাখুত্তুহু বিয়ামিনিকা, আপনার ডান হাত কোনোদিন লেখে নাই। দুনিয়ার জিন্দিগিতে আপনাকে কেউ পড়াশোনা শিখায় নাই, কারণ আপনাকে যদি কেউ লেখাপড়া শিখাইতো তাহলে তো ওই লোকের মর্যাদা আপনার চেয়ে বেশি হয়ে যায় গিয়ে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়াবি ইলম আর ওহির ইলমের মধ্যে পার্থক্য, তফাৎটা কোথায়? দুনিয়াবি ইলম যেখানে গিয়া শেষ হয়ে যায়, ওহির ইলম সেখান থেকে আরম্ভ হয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন আমাদের অনেকে প্রশ্ন করে, মোল্লারা প্লেন বানাইতে পারে না, বলে কি বলে না? এই তো মোল্লারা হেলিকপ্টার রকেট আবিষ্কার করতে পারে না। এই প্রশ্ন যে করে, এর চাইতে বড় বেআক্কল আর কেউ হইতে পারে না। আর একটু জোরে বলেন। এক নম্বর কথা হলো, আমরা কি আমাদের, আমি যদি এখন প্রশ্ন করি, ভাই সাহেব আপনি যে বললেন ঠিক আছে মেনে নিলাম, আমরা অদম, প্লেন আবিষ্কার করতে পারি না, তো আপনাদের ইউনিভার্সিটি থেকে মুফাসসির বেরোয় না কেন? আপনাদের কলেজ থেকে মুহাদ্দিস বেরোয় না কেন? তখন বলবে এগুলো তো আমরা পড়াই না, তো আমরাও তো মাদ্রাসাত কেমনে প্লেন বানাই তা পড়াই না গাদা। আর একটু জোরে বলেন। দুই নম্বর কথা হলো, তোমাদের এই প্লেন বানানো, তোমাদের রকেট আবিষ্কার করা, হেলিকপ্টার আবিষ্কার করা, বিজ্ঞানের সমস্ত কিছু, এগুলো হলো মানুষের আকল দিয়ে আবিষ্কার করা। মানুষের আকল দিয়ে এগুলোকে আবিষ্কার করা হয়েছে। মানুষের আকল যেখানে গিয়া শেষ হয়ে যায়, আল্লাহর ওহির ইলম সেখান থেকে আরম্ভ হয়ে যায়। আর সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বাদশা রাইয়ান ওনার সামনে দাঁড়াইছে। বাদশা রাইয়ান এত শিক্ষিত, সত্তরটা ভাষায় উনি কথা বলতে পারে। একে একে উনি কথা বলা আরম্ভ করছে। উনি যেই ভাষায় প্রশ্ন করে ইউসুফ আলাইহিস সালাম সেই ভাষায় জবাব দেয়। ওনার সত্তরটা ভাষা শেষ। এবার ইউসুফ আলাইহিস সালাম একাত্তর নম্বর ভাষা আরম্ভ করেছেন। বাদশা রাইয়ান ডাক দিয়া বলে, ও ইউসুফ, এই যে ভাষা আরম্ভ করেছ, এই যে একাত্তর নম্বর ভাষা আরম্ভ করেছ, এই ইব্রানি হিব্রু ভাষা, এটা তো তোমার মাতৃভাষা নয়। তোমার বাবা হিব্রু ভাষায় কথা বলতেন না, এই হিব্রু ভাষা কে তোমাকে শিখালো? ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, বাচ্চা রাইয়ান, সত্তরটা ভাষা তোমার যেখানে গিয়া শেষ হয়ে গেছে, আমার মহান আল্লাহর ওহিরে।